বলুন রমেশবাবু, কি দেব? কোনো একটা ছত্রাকনাশক দিন, যে কোনো ছত্রাকনাশক। আরে কোথায় হারিয়ে গেলেন রমেশবাবু? রমেশবাবু কোথায় হারিয়ে গেলেন? যে কোনো নয়, বায়ারের নেটিভো দিন। সঠিক বেছেছেন রমেশবাবু। যখন ফসলের স্বাস্থ্য জড়িত তখন কিন্তু কোনো আপোষের দরকার নেই। তাই জন্যে বাছুন শুধুমাত্র বায়ারের নেটিভোকেই, কারণ বায়ারের নেটিভো এমন একটা অদ্ভুত ছত্রাকনাশক যে নিজের মেসোসিস্টেমিক অ্যাকশনের দ্বারা ফসলকে রাখে সবুজ, সুস্থ আর সুরক্ষিত। ধানের ফসলের প্রতিটি দানার সম্পূর্ণ পুষ্টিক্রিয়ার জন্য পতাকা পাতার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, আর নেটিভোই পারে এই পতাকা পাতাকে সম্পূর্ণ সুরক্ষা দিতে। নেটিভো পতাকা পাতাদের লম্বা সময় অবধি সুস্থ আর সবুজ রাখে, যাতে সে নিজের পুরো ক্ষমতা দিয়ে সালোক সংশ্লেষের কাজ চালিয়ে যেতে পারে এবং তার ফলে প্রতিটি ধান সম্পূর্ণ পুষ্টি লাভ করে। বায়ারের নেটিভো প্রয়োগে কালো চিটে ধানের সংখ্যা হবে কম, আর প্রত্যেক দানা হবে সুস্থ আর অনেক বেশি চকচকে ওজনদার। এখন বৃদ্ধি পাবেন পুরো একদম হীরের মতো। বায়ারের নেটিভো ফসলের সাথে নয় আপোষ, আর প্রত্যেক দানা চমকাবে হীরের মতো।